My channel. আশা করি তোমরা ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি বন্ধুরা। তো আজকে আমাদের হসপিটালে picknick, সেই পিকনিকেই আমরা যাচ্ছি। তোমাদের দিদিভাইকে আমি বলেছিলাম চলো, তোমাদের দিদিভাইয়ের শরীরটা ভালো নেই, তাই তোমাদের দিদিভাই যেতে চাইছে না। তো প্রতি বছর বর্ষা যায়, এবছর আকাশ প্রথম যাচ্ছে তার দিদির সাথে, কারণ আকাশ গত বছর খুব ছোট ছিল। বর্ষা প্রতি বছরই যায়, খুব আনন্দ করে। তো আমাদের picknick মানে হসপিটাল picknick মানে বিরাট আনন্দ করি আমরা, সেটা তোমাদের কাছে পুরোটাই শেয়ার করব। তো চলো বন্ধুরা, আমাদের হসপিটাল পিকনিকে নিয়ে যাই, আমরা কতটা আনন্দ করি সারাদিনে, আমরা কতটা আনন্দ উপভোগ করি সেটা তোমাদের কাছে পুরোটাই শেয়ার করব। তো চলো বন্ধুরা।
তো গাইস দেখতেই পাচ্ছ আমরা কতটা ইনজয় করি। আমি বলেছিলাম তোমাদেরকে পুরোটাই শেয়ার করব। আর এখন খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে, কারণ সবার খিদেও পেয়ে গেছে, নাচানাচি করে সবার খিদে পেয়ে গেছে। যে আমাদের দিদিরা আর এই যে অঞ্জুদি, সব দিদিরা খেতে বসে গেছে, কারণ সত্যি খিদে তো পাবেই। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2টো পার হয়ে গেছে। আর সবাই খাওয়া দাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কারণ সত্যি খুব খিদে পেয়েছে। প্রতি বছর আমরা এইভাবেই ইনজয় করি বন্ধুরা। আর দেখো আমাদের স্যার, আমাদের পলাশ স্যার, এখানে আমাদের স্বরূপদাও বসে আছে। এখানে অনেকের ফ্যামিলিরাও এসছে, কারণ আমাদের ফ্যামিলিদের অ্যালাউ করা হয়েছিল যাতে যার যার ফ্যামিলিকে আনা যায় সে ব্যবস্থা করা হয়েছিল। কারণ picknick টা আমাদের অনেক দিন বন্ধ ছিল, তাই আমাদের দায়িত্ব নিয়ে picknick টাকে আবার চালু করা হয়েছে। সন্তুদাকে আমরা দায়িত্ব দিই যে আর ঝামেলা টামেলা কিছু হবে না, কারণ picknick মানেই ঝামেলা হয়। এই যে বর্ষা আর এই যে আকাশ, আকাশ লজ্জা পাচ্ছিল খুব। আকাশকে ও দিদি বলছে টাটা কর, এই যে টাটা করছে ও। তো সবাই খেতে বসে গেছে। আমাদের রবিদা ভিডিও করতে ব্যস্ত আছে। ওই যে দূর থেকে মামনি দি আর টুম্পা দিকে দেখা যাচ্ছে। আর এখানে জিয়ারুল, তপনদা, সবাই আমাদের স্টাফ। আরও অনেকে ওয়েট করছে, এই ব্যাচটা উঠলে সবাই খাবে, আর সবারই খিদে পেয়ে গেছে। ওই যে বাগানের দিকে অনেকে আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সবাই এখন খেতে ব্যস্ত আছে। খাওয়া দাওয়ার পরে আবার একটু ড্যান্স হবে, আনন্দ করবে, যে যার বাড়ি ফিরে যাবে।
রান্না বান্না চলছে একদিকে, একদিকে খাওয়া দাওয়া চলছে। যে আমাদের প্রদীপ খুব জলি ছেলে, আর আমাদের মধ্যে একদম একজন বয়স্ক কাকা আছে, এই যে ইনিও আমাদের সাথে একসাথেই ডিউটি করি আমরা। আমাদের দিদিরা সব সেলফি তুলতে ব্যস্ত, কেউ একটু বাগানের দিকে চলে যাচ্ছে, কেউ সর্ষে ক্ষেত ধনে ক্ষেতের দিকে যাচ্ছে। আর এটা আমাদের মহাদেবদার ওয়াইফ, আর এটা খুকুদি, এটা কৃষ্ণাদি। কৃষ্ণাদি আমাদের মধ্যে কিছুদিন আগে রিটায়ারমেন্ট করেছে, তাও আমাদের সাথ ছাড়তে পারেনি, তাই আমাদের পিকনিকে এসছেন। আর আরও অনেকে ঢুকছে। দেখো বন্ধুরা, সেলফি তুলতে সবাই ব্যস্ত। এই যে মহাদেবদা, আমি যখন ভিডিও করছিলাম কৃষ্ণাদি বলছে একটু ফটো তুলে দে, ফটো তুলে দে, কিন্তু আমি যে ভিডিও করছি ওরা বুঝতে পারছিল না। তো বন্ধুরা, এই যে দীপকের ওয়াইফ, আর সবাই খেতে ব্যস্ত আছে। এখন কেউ কাউকে ডিস্টার্ব করছে না, কারণ সত্যি খুব খিদে পেয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত আছে। তো এর মাঝে আরেকটা কথা বলি, আমাদের সন্তুদা পুরো পিকনিকটাই দায়িত্ব নিয়ে করেছে। সন্তুদাও এসে গেছে আমাদের মধ্যে, এসছে অনেকক্ষণ আগেই। দাদার জন্য অনেক ইভেন্ট বন্ধ হয়েছিল, দাদা আসছিল না, দাদার শরীরটা খারাপ ছিল। সন্তুদা এসছে, আমাদের সেক্রেটারি সন্তুদাও আছে, রানাদাও আছে। ওনারা এইসব দায়িত্ব নিয়ে পিকনিকটাকে পরিচালনা করেছে, কারণ পিকনিকটা সত্যি অনেকদিন বন্ধ ছিল, আবার চালু করা হয়েছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পরের বছরে আবার এরকমই ব্লগ নিয়ে আবার ফিরে আসব, কারণ পরের বছর মানে picknick তো আমাদের বছরে একবারই হসপিটালে picknick হয়। তো দাদা আমার দিকে তাকিয়ে আছে। এটা আমাদের অষ্টমী দি।
দেখতেই পাচ্ছ সবারই খুব খিদে পেয়েছে। দেখো আকাশ একা একা খাচ্ছে, বাড়িতে কিন্তু একা একা একদমই খায় না। এটা বিষ্ণুদা বিষ্ণুদার ফ্যামিলিকে নিয়ে এসছে, স্বরূপদা, রানাদা, তাপসদা, সন্তুদা, অসীমাদি সবই ওরা দেখছে সবাই ঠিকঠাক খাচ্ছে কি না, কার কিছু লাগবে কি না, সবাই সবাইকে বলছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি, আকাশ নীল একা একা বসে খাচ্ছে। আকাশ কি বলবো, বাড়িতে তো একা একা খেতেই চায় না। এই যে আমাদের কৃষ্ণাদি আমার ছেলেকে খুবই ভালোবাসে, যে সবসময় খবর নেয় তোর ছেলে কি করছে, কেমন আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে আমাদের পিন্টুদা মেয়েকে খাইয়ে দিচ্ছে। ওদিকে দীপক একটু ফুটবল নিয়ে স্কিল টিস্কিল করছিল।
Cleared.
দাদারা সব দেখাশোনা করছে সব ঠিকঠাক খাচ্ছে কি না, কারণ ওনাদের আমাদের থেকে বেশি দায়িত্ব আছে। তো পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ সবাইকে দেখাচ্ছি, আমি নিজেকে দেখাচ্ছি না। তো বন্ধুরা এবছরের মতন টাটা, বাই বাই।